ভয়াবহ শব্দ দূষণের কবলে ময়মনসিংহ শহর। দিনরাত হাইড্রোলিক হর্ন ও মাইকিংয়ের উচ্চ শব্দে অতিষ্ঠ জনজীবন। এতে হুমকিতে জনস্বাস্থ্য। শব্দ দূষণ রোধে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি ভুক্তভোগীদের। ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পরিবেশ অধিদপ্তর। শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ও ভিডিও চিত্র নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন ও শব্দদূষণ বিধিমালা অনুযায়ী হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান ও অফিস আদালত সহ নির্ধারিত প্রতিষ্ঠানের ১০০ মিটার এলাকায় যানবাহনের হর্ন ও মাইকিং নিষিদ্ধ। তবে বাস্তবে উল্টো চিত্র। মাইকিং ও ইটভাঙা মেশিনের শব্দে বিপর্যস্ত ময়মনসিংহের জনজীবন। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, এমনকি হাসপাতালের সামনেও অবাধে ব্যবহার করা হচ্ছে হাইড্রোলিক হর্ন।
শিশুরা বা আমরা যারা হচ্ছে স্টুডেন্ট, তাদের হচ্ছে পড়াশোনার ব্যাঘাত ঘটে থাকে, কাজে হচ্ছে মনোযোগ থাকে না।
খুব অল্প জায়গায় সমস্ত কিছু, অতিরিক্ত যানবাহন, অতিরিক্ত বাজার, সবগুলো এক জায়গায় থাকাতে শব্দ দূষণের কারণে স্বাস্থ্যের ব্যাপক হানি হচ্ছে।
কোথায় হর্ন বাজানো যাবে এবং কোথায় হর্ন বাজানো যাবে না সে বিষয়টা ওরা সচেতন না।
করতে গেলে একটা অনুমোদন নিতে হবে যে এই মাইকিংটা কতক্ষণ বাজানো হবে।
অসহনীয় শব্দ দূষণে শ্রবণ শক্তি কমার পাশাপাশি হুমকিতে জনস্বাস্থ্য।
বাচ্চারা পড়াশোনার মনোযোগের সমস্যা হচ্ছে, রাতে ঘুমানোর সমস্যা হচ্ছে, বিষণ্ণতা, অন্যান্য অনেক ধরনের উপসর্গ দেখা দিচ্ছে। দেখা যাচ্ছে আমাদের হাইড্রোলিক হর্ন, গাড়ি, স্কুলের আশেপাশে অথবা উচ্চ স্বরের মাইকের কারণেও কিন্তু এই সমস্যাগুলো হয়।
শব্দদূষণ রোধে অভিযানের পাশাপাশি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস পরিবেশ অধিদপ্তরের।
জনসচেতনমূলক সমস্ত কার্যক্রম গ্রহণ করা হয়েছে। আমরা কিন্তু মোবাইল কোর্ট করে থাকি, বিশেষ করে গাড়ির যে হাইড্রোলিক হর্ন, এই হর্ন বিরুদ্ধে আমরা মোবাইল কোর্ট করি।
শব্দদূষণ রোধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি ময়মনসিংহবাসীর। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.